তো আমরা যাচ্ছি হচ্ছে অষ্টমীতে ঠাকুরকে দিতে, আমি আমার দুই ননদ। তো আমরা এই যে মাঠ দিয়ে যাচ্ছি, মাঠ দিয়ে এসে আমরা চলে আসলাম একটা মিষ্টির দোকানে। যেহেতু ঠাকুরের জন্য আমরা কিছু নিয়ে আসি নাই, তো এখান থেকে আমরা কিছু সন্দেশ নিয়ে নিব। তো আমরা সবাই একটা করে প্যাকেট নিয়ে নিলাম সন্দেশের। তো এখন আমরা চলে যাব ঠাকুরের পূজা দিতে। তো এখানে চলে আসি, এসে দেখি নাকি হচ্ছে সকালের পুজো শেষ, তারপরে সন্ধি পূজা হচ্ছে চলতেছে। তো বললো যে সন্ধি পূজা হয়ে যাক তারপরে আবার দিবে, তো তাই আমরা এখানে দাঁড়াই আছি। তো এই যে দেখো আমার ননদ, আমি এখানে পিছনে আছি। তো এটা হচ্ছে আমাদের দুর্গাবাড়ি হচ্ছে মণ্ডপ। তো এখানে হচ্ছে খুবই ভিড় হয়, কারণ এখানেই সবাই হচ্ছে ঠাকুরকে দিতে আসে। অন্য অন্য মণ্ডপ আছে, ওইদিকে খুব কম যায়, এখানেই বেশি আসে। আর এই ঠাকুরটা আমাদের এখানে কিন্তু থেকেই যায়। যেমন দশমীর দিন যে ঠাকুর হচ্ছে ভাসানি হয়, আমাদের এখানে কিন্তু এটা হয় না, আমাদের এখানে এটা থেকেই যায়। তো তাই দেখো এই যে প্রচুর ভিড়। তো আমরা এদিকে একটু অপেক্ষা করে চলে আসলাম এই যে ঠাকুরকে দিতে। তো এখন আমরা যাব ঠাকুরকে দিতে ভিতরে। তো এই দেখো এখানে কি ভিড়, যারা যারা আগে সকালবেলা ঠাকুরকে দিয়েছে তাদের হচ্ছে প্রসাদগুলো হচ্ছে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু নাম লিখে তারপরে প্রসাদ দিতে হয়, না হলে এখানে তো ভিড়ের জন্য এখানে দাঁড়ানো যায় না। তো নাম লিখে লিখে হচ্ছে প্রসাদগুলো দিলে হচ্ছে কি বলবো যে পূজারি যিনি আছেন উনি হচ্ছে নাম ধরে ধরে হচ্ছে প্রসাদগুলো মন্ত্র করে দিয়ে ঠাকুরকে দিয়ে দেন। তো এই হচ্ছে তারপরে এগুলা আবার মানুষকে বিতরণ করা হয়, যার নাম তাকে দিয়ে দেওয়া হয়। তো এই যে দেখো কত ভিড়। তো আমরা এখানে দাঁড়ায় আছি ভিড়ের জন্য, আর প্রচণ্ড গরম, যেহেতু এখানে হচ্ছে ঠাকুরের এখানে ধূপ ধুনা আছে, এই জন্য এখানে হচ্ছে ফ্যান নেই। বাইরে কিন্তু ফ্যান আছে, বাইরে বসার এখানে অনেক ফ্যান আছে। তো ওইদিকে বেশিরভাগ লোক কিন্তু দেখো এই যে এই যে বসে আছে, বেশিরভাগ লোক কিন্তু বাইরেই আছে বসে হাওয়াতে। আর এখানে দেখো এই যে ঠাকুরমশাই হচ্ছে ঠাকুরকে দিচ্ছে, এত গরম। আর ঠাকুরমশাই যে হচ্ছে স্ত্রী আছে উনি হাওয়া করতেছেন ঠাকুরমশাইকে। গরমের জন্য ঠাকুরমশাই তো ক্লান্ত হয়ে গেছে। তো আমাদের ঠাকুরকে দেওয়া হয়ে গেল। আমি প্রণাম টনাম করে এখান থেকে এখন বের হয়ে যাব। গরমের জন্য এখানে কিচ্ছু মানে ভালো লাগতেছে না। সবাই আমরা হচ্ছে ঠাকুরকে দিয়ে দিলাম, দিয়ে এখন চলে আসলাম এই যে দেখো প্রসাদ নিতে। তো এই যে দেখো এখানে কি ভিড়। তো আমরা প্রসাদ খেতে বসে আমার পাতে দিয়ে দিল গরম গরম জিলাপি। এই যে দেখো, কিন্তু অবশ্য আমি জিলাপি খেতে ভালোবাসি না, তো যেহেতু হচ্ছে প্রসাদ তো একটু তো মুখে দিতেই হবে, তো তাই আমি একটু আঙুল দিয়ে ভেঙে মুখে দিয়ে দিলাম। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে।
আর যেহেতু আমি এটা পছন্দ করি না, তো অল্প একটু মুখে দিয়ে আমি কিন্তু এটা সরায় রেখে দিলাম। তো তারপরে চলে আসবে এখন আস্তে আস্তে। তো যেহেতু আমরা হচ্ছে লাস্ট টাইমে গিয়েছিলাম, তো এই যে দেখো আমার কাছে দিয়ে দিই লুচি আর হচ্ছে বুটের ডাল। তো লুচি দিয়ে বুটের ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে কিন্তু মানে বেশি একটা ভালো লাগে না, যেহেতু আমি লুচি খেতে পারি না, শুকনা জিনিস আর তেলে ভাজা জিনিস আমি একদমই খেতে পারি না। আর আমার গ্যাসেরও প্রচুর মানে কি বলবো যে সমস্যা, আমার অল্প একটুতেই গ্যাস হয়ে যায়। তো তাই আমি দেখো ওই যে লুচি আর হচ্ছে ডালটা খাচ্ছি, খুবই টেস্টি হয়েছে, ডালটাও কিন্তু খুব টেস্টি হয়েছে। আর হচ্ছে লুচিটাও কিন্তু খুব ফুলে উঠছে আর হচ্ছে খুব ভালো লাগতেছে। আর লুচির সঙ্গে ডাল কিন্তু খুবই ভালো লাগে। তোমরা কারা কারা হচ্ছে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর প্রসাদ জানোই তো, প্রসাদ যে কোনো প্রসাদেই কিন্তু খুব ভালো হয়, সে খিচুড়ি বলো আর যাই বলো অন্য কিছুই বলো, মানে এমনি রান্না করলেও যেন মানে একদম কি বলবো যে মধুর হাঁড়ি সবাই চলে আসে। হ্যাঁ, তো খুবই সুন্দর লাগতেছে খেতে। আর এত গরমে উপরে কিন্তু ফ্যান আছে, তবুও এত গরম লাগতেছে, আর গরম গরম সবটাই একদম গরম গরম, তো খুবই ভালো লাগতেছে খেতে। তো এরপরে চলে আসে এই যে দেখো ছোলা দিয়ে আলুর দম, ছোলা দিয়ে আলুর দম। তো আমার কাছে দেখো ছোলা অল্প পড়ছে আর আলুটাই বেশি পড়ছে। তো এটাও আমি টেস্ট করে দেখলাম, খুবই সুন্দর লাগতেছে। অল্প একটু মিষ্টি মিষ্টি করতেছে, হয়তো চিনি দিয়ে দিয়েছিল, তো চিনি দেওয়ার কারণে একটু মিষ্টি মিষ্টি করতেছে, কিন্তু দারুণ হয়েছে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, হুম, একদম দারুণ হয়েছে, ফাইন। তো এ এটার সঙ্গে কিন্তু ফ্রাইড রাইস ছিল। তো যেহেতু আমরা হচ্ছে লাস্টের দিকে চলে গেছি, তাই হচ্ছে আমরা এই ফ্রাইড রাইসটা পাইনি। তো ওর বদলে আমাদেরকে আবার লুচি দিয়ে দিয়েছে। এই যে দেখো, মানে ফ্রাইড রাইস ছিল না জন্য লুচি দিয়ে গেল। তো আমি তো লুচি খাবো না, তো আমি চিন্তা করতেছি যে এটা এখন কি করি। তো পাশে তো আছেই আমার খাওয়ার জন্য, আমার ননদ আছে, আমার মেয়ে আছে, তো আমি রেখে দিলাম, যাই হোক।
হ্যাঁ,
তো এই ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু এটা দারুণই লাগছিল মনে হয়, কারণ ফ্রাইড রাইস তো একটু মিষ্টি মিষ্টি করে, এই ওই কারণেই মনে হয় সবজিটাকেও একটু মিষ্টি মিষ্টি করা হয়েছিল।
ওইটাই এখনো খাওয়া নাই।
তো এই জন্য হচ্ছে ভালো লাগতে পারে। তো আমরা যেহেতু পাইনি, ওর কথা বাদ দাও, তো এটা দিয়েও ভালোই লাগতেছে, একদম খারাপ লাগতেছে না। হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি করে ভালোই লাগতেছে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষে।
তো এখন আমরা উঠবো। তো ওকে, টাটা, বাই বাই। যে তোমরা কে কে হচ্ছে কোথায় অঞ্জলি দিয়েছো, কোথায় কোথায় ঘুরেছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। Okay, tata, bye bye.